আজ মুখোপাধ্যায় বাড়িতে Ramkrishna, সারদা মা এবং স্বামীজির পূজা ছিল এবং মা সারদা মায়ের পূজার বিশেষ উপলক্ষে তৎসহ মা ভবতারিণী পুজো উপলক্ষে সেখানে কুমারী পুজোর আয়োজন হয়েছিল। মন খারাপ, ঈশ্বরের ডাক, সেই কুমারী পুজোয় স্বয়ং কুমারী রূপে আমার কন্যাকে পুজো করা হবে। তা আমার খুব আশা ছিল সেই পুজোয় আমি দেখব এবং এই বাড়ির লোক এক প্রকার স্বপ্নাদেশ পেয়েছিলেন এই কুমারী পুজো করার জন্য। সেই থেকেই এই পুজো হয়। সকালবেলা সেখানে পৌঁছেছিলাম, মনের হাজারো ব্যথার মাঝেও পৌঁছেছিলাম ঠাকুরের চরণতলে। তারপর শুরু হলো কুমারী পুজো, মানে মৃন্ময়ী মূর্তিকে চিন্ময়ী ধ্যানে ফুটিয়ে তোলা। জীবন্ত মূর্তির মধ্যে সেই মাকে, মা যে জগৎ জননী, তখন সে আর আমার কন্যা নয়, সে স্বয়ং জগৎ জননী। সেই জগৎ জননী জগৎ প্রসবিনী মায়ের পুজো করা হচ্ছে। নানা উপাচার দিয়ে সকলে পুজো করছেন, আর আমার মনের ভেতরটা ছটফট করছিল, সত্যি মায়ের চরণে সেই ব্যথাগুলো নিবেদন করতে হবে। মা, আমার জীবনের সব কষ্ট দুঃখ তুমি হরণ করো মা, হরণ করো। তাই সে আমার কন্যা নয়, সে আমার কন্যা নয়, সে এখন জগৎ জননী। সেই জগৎ জননীর সামনে আমিও হাত জোড় করে দাঁড়ালাম। হে মা জগৎ জননী, হে জগদম্বিকে, মানুষের মধ্যে চেতনার প্রকাশ করো, সকলের মধ্যে দয়া দাও, ক্ষমা দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, ভক্তি দাও। আজকে চারপাশটা শুধু স্বার্থপরতায় মোড়া হয়ে গেছে মা, তুমি ছাড়া, তোমার দয়া ছাড়া আর যে এই পৃথিবীর মানুষ বাঁচতে পারবে না। মায়ের কাছে।